Darul Qirat Baitul Islah Academy London শাখার সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবকদের পাশাপাশি কমিউনিটি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন এম এ ফাত্তা Chowdhury ফয়সালের রিপোর্টে।
Darul Qirat Majidia Fultali Trust Latifia Qari Society U K অনুমোদিত বায়তুল ইসলাহ একাডেমি লন্ডন শাখার পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান বৃহস্পতিবার একাডেমি হলে অনুষ্ঠিত হয়েছে।
لا خوف عليهم ولا هم يحزنون.
অনুষ্ঠানে কোরআন তেলাওয়াতের পাশাপাশি নাশিদ পরিবেশনা ছিল মনোমুগ্ধকর।
আমার নবী কতই দূরে, লোহিত সাগরের তীরে।
হাজী আখলাকুর রহমানের সভাপতিত্বে এবং অত্র সেন্টারের প্রধান কারি মুফতি মাওলানা আব্দুল ওয়াদুদ লতিফির উপস্থাপনায় সম্পন্ন হয় সমাপনী অনুষ্ঠান।
আমি পয়লা প্যারেন্টস সকলের ধন্যবাদ দেব যে আপনারা এত কষ্ট করিয়া বাচ্চাদের সকালে ঘুম না ঘুমাইয়া আনিয়া দিছেন এবং একটা সময় নিছেন।
প্রতি বছরের ন্যায় দারুল কিরাত বায়তুল ইসলাম একাডেমিতে চলছে। বিজ্ঞ কারি সাহেব এবং কারি খারিয়ার মাধ্যমে আমরা দারুল কিরাত চালাইছি। প্যারেন্টস সকলে মর্নিং আইনা বাচ্চাইন দিছেন। আশা করি আগামীতে আরও সুন্দর হইব। আল্লামা সাহেবুল্লাহ Fultali রহমতুল্লাহ আল্লাহ স্মৃতি বিজড়িত দারুল কিরাত কিয়ামত পর্যন্ত গ্রেট ব্রিটেন ইউরোপে জারি থাকুক, এই প্রত্যাশা কামনা করি।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Iqbal Hossain, Chair of Development Committee, Tower Hamlets. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেথনাল গ্রিন East ওয়ার্ডের কাউন্সিলর আহমদুল কবির, সাবেক কাউন্সিলর আবু মোহাম্মদ আসাদ, কারি সাদিকুর রহমান প্রমুখ।
Parents, teachers, they work hard. Teachers, we can't repay them. The effort they put to guide you, to achieve you what you have achieved today. Your dedication, your commitment have made you earn this achievement. And
The success is Allah subhanahu wa ta'ala says in uh, Ali Imran one hundred eighty-five ayah, those who are saved from the hellfire day of judgment and those who the enter into the Jannah, they are the successful.
Baitul Islah একাডেমিতে এবছর সামার হলিডেতে অনুষ্ঠিত হয় চার সপ্তাহব্যাপী ইন্টেন্সিভ তাজবিদ কোর্স। প্রশিক্ষণ শেষে অনুষ্ঠিত প্রতিযোগিতা ও পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য ছাত্রছাত্রীদের হাতে ট্রফিজ, মেডেল ও সার্টিফিকেট প্রদান করা হয়। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন মাওলানা সানাউর আলী, হাফিজ জাবুর আহমদ ইয়াহিয়া, কারি সাকিব খান, কারিয়া সাইদা ফেরদুসি শাহনাজ, কারিয়া রাহেলা বেগম সহ অনেক অভিভাবক। সার্বিক সহযোগিতার জন্য সবাইকে ধন্যবাদ জানান অত্র শাখার নাজিম কারি শহীদুল হক। ব্রিটিশ Muslim শিক্ষার্থীরা দারুল কেরাতের মাধ্যমে কুরআন শিক্ষার যে সুযোগ পেয়েছে, এই ধারা অব্যাহত থাকবে সবসময়, এমনটাই প্রত্যাশা সবার। M A Fattah Chowdhury Foysol, N T V Europe News, Baitul Islah Academy, London.